ভাই আজ একটা ইন্ডিয়ান গাভী আনছি, মুন্ডি গাভী ভাই।
মুন্ডি গাভী ভাই,
জি মুন্ডি গাভী, 25 লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ 25।
জি সারা বাংলাদেশ 25 লিটার।
আমার দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু ভাই,
জি জি দর্শক ভাইরা 7 দিন আর বাসায় থাকে দহন করে নিতে পারবে ভাই।
যদি কম হয় ভাই
কম হলে রাতে রিটার্ন গাভী ব্যাক নেবো ভাই।
রিটার্ন গাড়ি ব্যাক নেবেন ভাই, ভিডিওতে বললেন কিন্তু।
জি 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 ভিডিওতে প্রমাণ থাকলো ভাই।
ডোল পরিমাণ ওলান পালান দেখতে পাচ্ছি ভাই,
জি ডোল পরিমাণ ওলান ভাই 30 সার বললে বলা যায়, আসলে মুখ গল্প না ভাই, জেনুইন 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই, দুধ থাকবে 26-27।
কি ওলান পালান ভাই, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
দর্শক ভাইদের দেখান কি কোয়ালিটির গাভী ভাই।
তো গরুটা দর্শকদের দেখায় ভাই।
জি ভাই দেখান।
ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা কিউট গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা মুন্ডি ভাই, মুন্ডি ভাই।
মুন্ডি জাতের গাভী।
জি জি বয়স এটা 4 দাঁত।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
জি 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 সম্পূর্ণ সুস্থ সবল ভাই। জি জি সব কিছু পারফেক্ট আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। সাথে কি বাচ্চা ভাই?
সাথে সার বাচ্চা, কি কোয়ালিটি বাচ্চাটাও কিন্তু মুন্ডি ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটা মুন্ডি বাচ্চা, খুবই ডিমান্ডের একটা বাচ্চা তো মাশাআল্লাহ।
জি জি জাতমান ভবিষ্যৎ আছে এগুলার ভাই। জি জি খুব ডিমান্ডের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন
আর গাভীটা কি দেখেন অরিজিনাল মুন্ডি কিনা দর্শক ভাইদের কাছে এসে দেখান।
জেনুইন মুন্ডি মাশাআল্লাহ।
জি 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 ঠিক আছে, দর্শক ভাইদের দেখান আসলে মুন্ডি কিনা, আসলে কি জাতমানের ভাই, এসব গাভী তো পাওয়া যায় না, কি হাই ক্লাসিক মুন্ডি দেখান দর্শক ভাইদের।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা, ওলান পালান দেখাই ভাই একটু।
জি জি উলান পালান দেখান, চারটি বাট চার জায়গায় দেখেন, এক বিদ্যা পর পর ভাই।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন?
দুধ গ্যারান্টি থাকবে ভাই 27 লিটার। আমি এখন বর্তমানে এক সপ্তাহ বাচ্চার বয়স 25টা টানতেছি,
25টা, গ্যারান্টি থাকবে 27টা,
25 লিটার গ্যারান্টি দেবো ভাই, দুধ পাবে 27টা।
সারা বাংলাদেশ।
জি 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 দর্শক ভাইরা 7 দিন আর বাসায় থাকে দহন করে নেবে ভাই।
আমার দর্শক দহন করে বুঝে নেও ভাই, সে সুযোগও আছে।
জি সে সুযোগ আছে। মাজাটা কি দেখান দর্শক ভাইদের, দুই সাইডে দুইটা কলস বসানো যাবে ভাই।
মাজাটা দেখাই ভাই, মাশাআল্লাহ অনেক ভারী মাজা।
আর জি জি আর কি কোয়ালিটির গাড়ি ভাই, আর একটা পাওলাতি কি জিনিস বুঝছেন ভাই, একটা পাওলাতি মারতে পারেন জানে না।
কি ভারী মাজা ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানের গেটআপই অন্যরকম ভাই,
জি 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 দেখেন। জি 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 ওনার পর গেট আপ মানে ভাই একটা পাওলাতে মারতে জানে না, মা বোনেরা দুই সাইড থেকে দোয়াতে হবে।
অনেক স্বাদ না। নিচে হাত ঢোকাই দিবেন তো ভাই, লড়ে নাকি দেখি,
জি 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 এই দেখেন দেখেন এই দেখেন বান রাখতেছে ভাই, একটা পাওলাতে মারলে 10 টাকা গাভীর দাম নাই ভাই।
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না মাশাআল্লাহ।
ঠিক আছে, কি কোয়ালিটি দুই সাইড থেকে দেখেন ভাই, কি একটা কোয়ালিটির গাভী ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এটা ছিল 1 নম্বর।
দর্শক ভাইদের গাভীটা দেখান বুঝছেন। জি জি 1 নম্বর সিরিয়াল ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই?
এটা দাম চাইলে 3,90,000 ভাই, নিলে 3,40,000 রাখা যাবে। জি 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 3,40,000 ভাই, হালকা সীমিত দরদাম ভাই।
3,40,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নেওয়া যাবে।
হাই ক্লাসিক মুন্ডি, এসব মুন্ডি পাওয়া যায় না ভাই।
হালকা
দর্শক ভাইদের দেখান কি কোয়ালিটির মুন্ডি ভাই, যারা গাভী চেনে ভাই তারা এসব গাভী দেখলেই নিয়ে নেয় ভাই।
মাশাআল্লাহ ঝুটি এলামন্ডি দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
আরে দেখেন চামচুচা দেখেন, চামচুচা নেই বললেই চলে ভাই।
একদম রসুনের চোচা।
ঠিক আছে।
অপোজিট সাইড থেকে একটু দেখাই ভাই, দর্শক দেখতে পাচ্ছেন দাম চাইলেন ভাই 3,40,000।
জি জি অপোজিট সাইড দর্শক ভাই। জি জি 3,40,000 ভাই।
খুবই সুন্দর একটা গাভী
কি কোয়ালিটির গাভী ভাই দর্শক ভাইদের দেখান ভাই, এটা তো বছরে পাওয়া যায় না ভাই।
মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের একটা গাভী।
জি জি খুবই বিগ সাইজের মুন্ডি ভাই।
তো এটা সাইড করে দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি ভাই, দ্বিতীয় নাম্বারটা
এটা দ্বিতীয় নাম্বার ভাই, আর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, রেড কালার। এটা কি জাতের ভাই?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান,
জি, কি কোয়ালিটির গাভী দেখান দর্শক ভাইদের।
অনেক গ্রোথ সম্পন্ন একটা গাভী।
জি জি, অনেক গোছ সম্পন্ন গাভী ভাই।
বয়সটা কয় দাঁত?
বয়সটা এটারও 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি, 4 দাঁত।
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, ডোল দেখতে পাচ্ছি ভাই।
জি, উলান পালান দর্শক ভাইদের দেখান কি কোয়ালিটি, ডোল পরিমাণ উলান ভাই, ঠিক আছে।
দুধের গ্যারান্টি কেমন?
দেখান, দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 22 লিটার ভাই।
সারা বাংলাদেশ 22।
সারা বাংলাদেশ 22 লিটার, একটা পাওলাতে মারলে 10টা টাকা গাভীর দাম নাই ভাই।
আমার দর্শক দহন করে বুঝে নেবে ভাই।
জি, দর্শক ভাইদের দেখান, দহন করে দেখাও ভাই।
সাথে কি বাচ্চা ভাই? সাথে কি বাচ্চা?
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, কি কোয়ালিটির বাচ্চাটা হয়েছে দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের একটা ষাঁড় বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি, ডিমান্ডের বাচ্চা।
পিছন থেকে ওলান পালানটা একটু দেখাই দিই, ডোল দেখতে পাচ্ছেন।
জি, পিছন থেকে উলান ফান্ডা দেখান দর্শক ভাইদের। আসলে 25 বললেও মানা যায় ভাই, এক্সেস গল্প না ভাই, 22 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
22 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি, দুই সাইড থেকে পিনটা দেখান ভাই, কত একটা পার্সেন্টেজের গাভী দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে আর কি।
দর্শক দুই পাশ থেকে ছাপটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গাভীটা মাশাআল্লাহ।
যা ঠিক আছে।
তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি সীমিত ভাই, 2,45,000। জি ভাই, জি হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
2,45,000, দরদাম করে নেওয়া যাবে। সাথে ষাঁড় বাচ্চা
জি, সাথে সার বাচ্চা আর গাভী কিন্তু ভাই একটা যে কয়টা গাভী দেওয়া আছে একটা পাওলাতি মারতে এক টাকাও যান না।
মাশাআল্লাহ, কিচ্ছু বলবে না, যে কেউ দহন করবে
জি ভাই, মা বোনেরা যে সব সময় দুই সাইড থেকে দোয়াতে পারবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। দর্শক
আর ডোল পরিমাণ উলানটা দর্শক ভাইদের দেখাবেন ভাই, ঠিক আছে।
জি জি ভাই, অনেক বিগ সাইজের ওলান পালান। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দিয়ে 3 নাম্বারটা দেখাই।
জি ভাই, এটা ছিল দ্বিতীয় নাম্বার। জি, 3 নাম্বারটা দেখ।
সিরিয়াল নাম্বার 3 ভাই, এটা আবার কি নিয়ে আসলেন ভাই? ব্ল্যাক কালারের সুর বাদে হাতি ভাই,
দেখেন ভাই কি লিয়ে আসলাম দর্শক ভাইদের দেখান।
এটা কি জাতের গাভী?
এটা একটা অস্ট্রেলিয়ান জাতের গাভী ভাই।
অস্ট্রেলিয়া।
জি জি, অস্ট্রেলিয়া জাতের গাভী।
অস্ট্রেলিয়া গাভী তো অনেক রেয়ার ভাই, পাওয়া যায় না এখন
জি, রিয়ার রিয়ার কালেকশন মানে এটা পাওয়াই তো যায় না ভাই। আর দেখেন চামচুচা দেখান, এই গাভীটার কিন্তু দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই।
মাশাআল্লাহ। মাত্র 2 দাঁত,
দর্শক ভাইদের আসি আমার খামারে 7 দিন ধরে দেখে, আর দুধ ভাই, এর দুধে কি বলবো দেখান দর্শক ভাইদের, ডোল পরিমাণ উলান ভাই।
ওলান পালান ডোল দেখতে পাচ্ছি ভাই।
জি জি, প্রেগনেন্ট গাভীটা, এটা আর মোটামুটি 15 থেকে 16 দিন সময় আস ভাই।
প্রেগনেন্ট গাভীটা কয় মাসে প্রেগনেন্ট? 15 থেকে 16 দিন রেডি প্রেগনেন্ট, বাচ্চা দেওয়ার সময় আছে মাশাআল্লাহ।
জি, রেডি প্রেগনেন্ট, বাচ্চা দিবে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এখন কি এভাবে জার্নিং করতে পারবে ভাই?
দুইটা দাঁত কিন্তু দর্শক ভাইদের দেখান। জি জি, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো সমস্যা নাই। আর কোনো ভাই যদি বলে ভাই আমাকে ডেলিভারি করে দিতে হবে, জি সে সুযোগ আছে ভাই।
সে সুযোগও আছে। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 3,25,000 টাকা।
3,25,000, দরদাম করে নেওয়া যাবে, সীমিত দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি ভাই, 3,25,000। জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। কি গাভী দেখান দর্শক ভাইদের, ঠিক আছে।
অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ, অনেক
দেখেন সুর বাদে হাতি ভাই, মাথাটা দেখান, দুই দাঁতে এত বড় গাভী ভাই, সচরাচর পাওয়া যায় না ভাই। দুই দাঁতে কত বড় একটা গাভী দেখান, আর মাথা সেম সেম ভাই, ঠিক আছে।
অনেক বিগ সাইজের গাভী ভাই মাশাআল্লাহ। জি জি ভাই, চারটা নিপেল চার জায়গায় আছে।
দেখান দর্শক ভাইদের, আসলে মুখ গল্প না ভাই, এই জেনুইন জিনিস চিনে কিনতে হয় ভাই। এসব গাভীর দেখেন প্রথম বিয়ানে কি গ্রোথ ফলের কি কোয়ালিটি একটা পার্সেন্টের গাভী দেখান, এখনো কিছুই আসেনি ভাই।
এখনো তো ওলান পালান অনেক অনেক নামবে তাই না ভাই?
জি জি, অনেক নাববে দেখেন, দেখেন দোল দোল করতেছে, দেন দর্শক ভাইদের দেখান, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন।
আর চারটা নিফিল দেখান, আর একটা পাওলাতি মারতে যান না ভাই।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 3,25,000 ভাই।
3,25,000,
এটার দাম চাইলে 3,60,000-70 ভাই, ওইসব আউল ফাউল দাম না, যেটা জেনুইন বিক্রি করবো ভাই, সীমিত দাম।
দরদামের সুযোগ আছে ভাই?
জি জি হালকা সীমিত। আর দেখান দর্শক ভাইদের, এই দেখেন সামনে ঝোলাটা দেখান ভাই, 3 হাত হবে উলানটা দেন পরিপূর্ণ সার্ভি ভাই, 3 হাত উলান মাইফি দেওয়া যায় ভাই।
হালকা সীমিত সুযোগ আছে। জায়গা কি ভাই সব বুক হয়ে যাবে। আল্লাহ।
দর্শক ভাইদের দেখান।
তো 3 নম্বরটা সাইড করে শেষ পর্যায়ে গাভিটা দেখাই।
জি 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 শেষ পর্যায়ে
তাহলে শেষ পর্যায়ে ভাই একটার পর একটা চমক ভাই, এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
দেখেন ভাই দানব,
মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বয়স 4 দাঁত।
বয়স কয় দাঁত? সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট।
জি সেকেন্ড টাইম বাচ্চা ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, সম্পূর্ণ পারফেক্ট আছে ভাই, একটা মশার কামড় না ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সুর বাদে হাতি বলা যায়।
দেখেন হাতি, ঠিক আছে, দানব আকৃতির গাভী ভাই, জি সুর বাজে হাতি ভাই। দেখেন কত একটা ওয়েটের গাভী দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট, কয় মাসে প্রেগনেন্ট ভাই?
জি প্রেগনেন্ট ভাই, এটা রেডি প্রেগনেন্ট, 15-16 দিন সময় আছে।
15-16 দিন সময় আছে।
টোল পরিমাণ উলান দর্শক ভাইদের দেখান ভাই, কিছুই আসেনি দেখান, এই খালি দল দল করতেছ ভাই দেখান।
মাশাআল্লাহ, কি ওলান পালান। মাশাআল্লাহ, দুধ কেমন হতে পারে ভাই এটা থেকে?
এটার 32 প্রথম 32-33 লিটার দুধ টানিস প্রথম বিয়ানে, এই দিয়ে আমি 35 পার হয়ে যায় ভাই।
এবার তো বেশি আসবে।
জি জি গাভীর কোয়ালিটি দেওয়া দেখান, কোন সব গাভীর থেকে দুধ হয় দর্শক ভাইদের দেখতে দেখেন ভাই, হাই কালেকশন মানে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই কালেকশনের একটা গাভী। যারা গাভী চিনে এটা দেখলে বুঝতে পারবে কি জিনিস।
আরে দেখেন, জি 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 আর কত বড় গাভী দেখেন ভাই, আমার মাথার উপরে দেখেন, ঠিক আছে, একটা বিগ সাইজের গাভী ভাই।
অনেক বিগ সাইজের দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
আর দর্শক ভাইদের দেখেন সামসুদা নেই বললেই চলে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা দাম?
আর চারটা নিফিল দেখেন ভাই,
জি জি ভাই, একবার পেন্সিল নিপেল।
জি জি একবার পেন্সিল নিফিল। আরে দেখেন এখনো ডোল হবি ভাই, কিছুই হয় নাই গাভী।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 3,65,000 ভাই।
3,65,000, দরদাম করে নেওয়া যাবে।
জি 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 হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। আর দেখেন দুধের রকগুলা দেখেন, দেখেন এখনই সাপ পেঁচায় আছে ভাই, মুখ গল্প না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন,
কোন সব গাভীর থেকে দুধ মারবি 35 লিটার দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, যে দেখলেই বুঝতে পারবে।
দেখলেই বুঝতে পারবে।
এসব 100-র ভিতর বাধা থাকলে এসব গাভীর দেখে ম্যাচ ধরতে হবে ভাই দর্শক ভাইদের।
মাশাআল্লাহ।
কি কোয়ালিটির গাভী দেখান, দানব আকৃতির ভাই।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি জি আজকে এই পর্যন্তই। দর্শক ভাইদের দেখান সবসময় 10-15টা গাভী থাকে ভাই আমাদের খামারে।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার যোগাযোগ ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে খামারটা।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
জি জি স্ক্রিনের নাম্বারে ফোন দিলে গাভী নিতে পারবে। আর দর্শক ভাইদের বলবো ভাই, আসল খামারি কারা চিনে গাভী কিনুন, ঠিক আছে।
টাকা পয়সা খামারে এসে দেখে শুনে গাভি কিনে সবচেয়ে ভালো হবে।
জি জি দেখে শুনে আসে, কারোর মুখ গল্প না ভাই, আপনারা সরাসরি খামারে আসেন, আসি এক সপ্তাহ থাকেন, থাকি দুধ মুধ দেখে আপনার ভালো লাগলে মনের কাছ নিবেন, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা ভাই, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।